প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ স্যারও ভালো আছে। পৃথিবীর যে যেখান থেকে বসে স্যারের এই কথা শুনছেন, আপনাদের সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং গভীর ভালোবাসা। ফ্রেন্ডস, আজকে আমরা একটি চমৎকার নিউজ বা কথা জানানোর জন্যই এই ভিডিও। ইতিমধ্যে আপনারা অনেকেই অবগত আছেন যে আমরা মে মাসের পনেরো তারিখে দুইটি ব্যাচে অনলাইন লাইভ ক্লাসে শিক্ষার্থী ভর্তি নিতেছি। এই দুইটা ব্যাচ হইল সকাল আটটা থেকে নয়টা, বাংলাদেশ সময় সকাল আটটা থেকে নয়টা এবং রাত দশটা থেকে এগারোটা। ইতিমধ্যে এই ব্যাচগুলোতে বেশ কিছু সংখ্যক স্টুডেন্ট ভর্তি হয়েছেন, আবার কিছু সংখ্যক আসন ফাঁকাও আছে। আমরা এই ব্যাচের ক্লাস শুরু করব জুন মাসের দশ তারিখ থেকে ইনশাল্লাহ। তো আজকে হচ্ছে জুনের পাঁচ তারিখ। আপনারা এই কয়েকদিন ভর্তি হওয়ার আরও সুযোগ পাচ্ছেন, ঠিক আছে? তো আমরা এই বিষয়ে একটু বিস্তারিত ভালোভাবে বুঝে নেব, ভালো করে বুঝে শুনে সম্পূর্ণ ভিডিওটা দেখে তারপরে যদি মনোপুত হয় নিচে দেয়া নাম্বারে স্যারের সাথে ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করব। চলুন একটু ভালো করে বুঝি। এখানে যেই দুইটা ব্যাচে আমরা শিক্ষার্থী ভর্তি নিতেছি, এই কোর্সগুলো চলবে তিন মাস পর্যন্ত। যেমন আপনি জুনের দশ তারিখ থেকে যদি ক্লাস শুরু করেন, তাহলে জুন যাবে, জুলাই যাবে, আগস্ট যাবে, এই তিন মাস পর্যন্ত ক্লাসটা চলতে থাকবে, ঠিক আছে? এই ব্যাচগুলোতে আপনারা আমাদের সাথে শিখতে পারবেন সকাল আটটা থেকে নয়টার ব্যাচে। যারা একেবারে শূন্য থেকে, মানে সরসরায়া থেকে বাংলাটা ভালো করে পড়ালেখা শিখতে চাচ্ছেন, তারা সকালে আটটা থেকে নয়টার ব্যাচে বাংলা শিখতে পারবেন, ঠিক আছে? যদি আপনি এবিসি থেকে শুরু করে English শিখতে চান, তাহলে আপনি এই ব্যাচে ইংরেজিও শিখতে পারবেন, ঠিক আছে? আর আমাদের রাত দশটা থেকে এগারোটার ব্যাচে আপনি যদি শুরু থেকে ইংরেজি শিখতে চান, তাহলে এই ব্যাচে ক্লাস করতে পারবেন। একেবারে শুরু থেকে ইংরেজি শেখার জন্য রাত দশটা থেকে এগারোটার ব্যাচে আপনি ভর্তি হতে পারবেন। আর এখানে আরেকটা বিষয়ের উপর ভর্তি হতে পারবেন, যারা ইতিমধ্যে আমাদের সাথে বেসিক English, অর্থাৎ শুরু থেকে ইংরেজির শুরু থেকে আমাদের যে কোর্সটা আছে, ওই বেসিক English কোর্স যারা ইতিমধ্যে কমপ্লিট করেছেন বিভিন্ন সময়ে বিভিন্নভাবে আমাদের সাথে, তারা ইচ্ছে করলে এই প্রাইমারি English কোর্সে রাত দশটা থেকে এগারোটার ভেচে ভর্তি হতে পারবেন। অনেকেই এই ইনফরমেশনটা সঠিকভাবে বুঝেন না বা জানেন না, I am sure. ঠিক আছে, আমি আশা করি আজকের এই কথার মধ্যে দিয়ে আপনারা ক্লিয়ার হয়ে যাবেন। যারা এই বেসিক English করতে চাচ্ছেন, মানে শুরু থেকে ইংরেজি শিখতে চাচ্ছেন, তাদের ক্লাসটা হবে সপ্তাহের তিন দিন, শনিবার, রবিবার, সোমবার। সপ্তাহের এই তিন দিন রাত দশটা থেকে এগারোটা আপনি বেসিক English করতে পারেন। ঠিক আছে। আর যারা প্রাইমারি English কোর্স করবেন, প্রাইমারি English কোনটা? অর্থাৎ যারা ইংরেজির বড় বড় শব্দগুলো পড়তে গিয়ে আটকে যাচ্ছেন, বুঝতেছেন না, ওই শব্দগুলোকে ভেঙে চুরে সুন্দর করে বোঝানোর জন্য আমাদের এই প্রাইমারি English কোর্স। একই সাথে এখানে শেখানো হয় English গ্রামাটিক্যাল কিছু নিয়মকানুন, এবং আছে আমরা একজন মানুষ আরেকজন মানুষের সাথে ইংরেজিতে কিভাবে কথাবার্তা বলবো সেই বিষয়ক অনেকগুলো ক্লাস। এই হলো প্রাইমারি English. তো আপনি ইচ্ছে করলে এখানেই এই রাত দশটা থেকে এগারোটা বেসিক English যারা দরকার তারাও করতে পারেন, আর যারা বেসিক English ইতিমধ্যে কমপ্লিট করে প্রাইমারি English করতে চাচ্ছেন তারাও এখানে ক্লাস করতে পারবেন। বিষয়টা কি বোঝা গেল? আশা করি বুঝতে পেরেছেন। এরপরে আমাদের যে বিষয় সেটা হচ্ছে এই ক্লাসগুলো আপনি যদি করতে চান, ওই যে বললাম আপনি একেবারে কিছুই জানেন না, বাংলার আপনি কিছুই জানেন না, ইংরেজির কিছুই জানেন না, কিন্তু স্যারের সাথে অনলাইনে আপনি আস্তে আস্তে শিখতে চাচ্ছেন, শিখতে পারবেন, কোনো সমস্যা নেই। আপনার বয়স যতই হোক, সেই যত মানে হচ্ছে কমপক্ষে আপনার বয়স পনেরো থেকে শুরু করে যদি পঁচাত্তর পর্যন্ত হয় সমস্যা নেই। এখানে বয়স্ক স্টুডেন্টরাই মানে ম্যাচিউর্ড স্টুডেন্টরাই পড়াশোনা করে। আমরা সাধারণত বাচ্চাদেরকে কম ভর্তি করি, তাও যদি মানে দশ থেকে মানে বারো থেকে পনেরোর মধ্যে হয় বাচ্চা, সেই ক্ষেত্রে হয়তো নেওয়া যায়, কিন্তু এর নিচে কোনো বাচ্চাকে আমরা সাধারণত ভর্তি করি না। এছাড়া বাকি সবাই ইনশাল্লাহ ভর্তি হইতে পারবেন, আপনি পৃথিবীর যেই প্রান্তেই থাকেন কোনো সমস্যা নেই। ক্লাস করার জন্য কি লাগবে? জাস্ট আপনি হাতে যে স্মার্টফোনটা ব্যবহার করতেছেন, যেই ফোন দিয়ে এই মুহূর্তে আপনি আমাদের এই ভিডিওটা দেখতেছেন, এরকম একটা স্মার্টফোন, যেটাকে আপনারা অনেকে আবার টাচ ফোন করেন, একটা টাচ ফোন বা স্মার্টফোন থাকলে আর যদি ভালো ইন্টারনেট কানেকশন থাকে, তাইলে আপনি ইনশাল্লাহ ভর্তি হয়ে ক্লাস করতে পারবেন। অনেকে আছেন আসলে যার বাসা থেকে বা আপনি যেখানে থাকেন সেখান থেকে ইন্টারনেট কানেকশনটা ভালোভাবে পাওয়া যায় না, তাদের জন্য ক্লাস করাটা একটু মুশকিল। ইন্টারনেট কানেকশনটা যদি খুব ভালো থাকে, যেমন আপনি ভালোভাবে ইউটিউব দেখেন, হোয়াটসঅ্যাপে কথা বলেন, ভিডিও কলে কথা বলেন, এই রকম যোগ্যতা যদি আপনার নেটের থাকে তাহলে আপনি ক্লাস করতেও পারবেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে। আরেকটা জিনিস আমরা একটু ভালোভাবে জেনে নিই, ফি বেতন কত? আন্দাজে উন্দাজে অনেকে আমরা না জেনে না বুঝে শুধু শুধু স্যারের সাথে ঝামেলা করি, তাই না? এইটা প্লিজ করব না, আমরা একটু বুঝিয়ে শুনে করব, ঠিক আছে। আপনি এখানকার যে কোনো একটা কোর্সে যদি ভর্তি হতে চান সেই ক্ষেত্রে আপনার ভর্তি ফি এক হাজার টাকা, ঠিক আছে। নতুন স্টুডেন্টদের জন্য, একেবারে নতুন স্টুডেন্ট যারা আমাদের সাথে যোগদান করবেন তাদের ভর্তি ফি এক হাজার টাকা। কিন্তু কোনো পুরনো স্টুডেন্ট যিনি একবার এখানে ভর্তি হয়েছিলেন, কোনো কোর্স কমপ্লিট করেছিলেন, তার জন্য ভর্তি ফি লাগবে না, ঠিক আছে। মাসিক বেতন যদি আপনি বাংলা শিখতে চান, মাসিক বেতন অনলি পনেরো শত টাকা, মানে প্রতি মাসের বেতন। ইংরেজির প্রতি মাসের বেতন হচ্ছে দুই হাজার টাকা। এইভাবে আপনাকে তিন মাস পর্যন্ত বেতন দিতে হবে, ঠিক আছে। সব কিছু বুঝে শুনে যদি আপনার মনে হয় যে আমি ভর্তি হব, তাহলে নিচে দেওয়া নাম্বারে স্যারের সাথে ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আশা করি ভর্তি সংক্রান্ত কোনো তথ্য এখানে আর গ্যাপ রইল না। আমরা সাধারণত ক্লাসটা করে থাকি জুম অ্যাপসের মাধ্যমে। আপনি ভর্তি হওয়ার পরে কিভাবে ক্লাস করবেন, কিভাবে ক্লাসে যোগদান করবেন, কি লাগবে কি না লাগবে, এইটা আমরা আপনাকে তখন বিস্তারিত বুঝিয়ে দেব। এই নিয়ে হেজিটেশনের কোনো কারণ নাই। আশা করি সবই বুঝতে পেরেছেন, সবই জেনেছেন। তো ফ্রেন্ডস, বুঝে শুনে যদি মনে হয় যে আপনি ভর্তি হবেন, সরাসরি স্যারের সাথে অনলাইনে ক্লাস করবেন, পড়াশোনা শিখবেন, ইনশাল্লাহ তাইলেই যোগাযোগ করবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু।